দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আগামীকালকে বাংলাদেশ সময় রাত ৮টার সময় শুরু হতে যাচ্ছে ভারত বনাম বাংলাদেশের মধ্যেকার প্রথম টি-20 ম্যাচ গোয়ালিয়রে। তো এখন পর্যন্ত কিন্তু গোয়ালিয়রে কোনো ম্যাচ অনুষ্ঠিত হয়নি, এটাই হচ্ছে টি-20 দিয়ে অভিষেক হতে যাচ্ছে গোয়ালিয়রের। তো কেমন পিচ হতে পারে, কেমন ট্র্যাক হতে পারে, বাউন্সি পিচ হবে নাকি স্লো পিচ হবে, পেসাররা ভালো কাজ করবে নাকি স্পিনাররা ভালো কাজ করতে পারবে, কিংবা ব্যাটসম্যানরা কেমন সুবিধা পাবে, সেই ব্যাপারে কোনো আইডিয়া কারো কাছেই নেই, আমার কাছে তো নাই, অবশ্যই কারো কাছেই নাই। তবে যেই কথাটা আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে যে বাংলাদেশের ব্যাটিং যে লাইন আপটা আছে সেই লাইন আপটা যদি আপনি চিন্তা করেন, একদম বিস্ফোরক না হলেও বলা তো যায় না। যেমন ধরেন যে সাপোজ লিটন কুমার দাসের আমরা অনেক ইনিংস দেখেছি, সেখানে ভারতের এগেনস্টেও তার ভালো ইনিংস আছে, 26 বলে 62 রানের ইনিংস আছে ভারতের এগেনস্টে তার। তারপরে আপনার গত বিপিএলে বাংলাদেশের যে তানজিদ হাসান তামিম, তার কিন্তু সেঞ্চুরি রয়েছে। এরকম ইনিংস প্রায় সবারই আছে। তো নির্দিষ্ট দিনে নির্দিষ্ট যে প্লেয়ারগুলা ভালো খেলবে ফলাফলটা সেই দলেরই আসবে। তবে আমি যে ব্যাপারটা নিয়ে কথা বলতে চাইছি সেটা হচ্ছে একটা কাইন্ড অফ একটা চমকের কথা। চমকের কথা এটা বলতে চাচ্ছি যে, কারণ আমি কিছুদিন আগে ভিডিও করেছিলাম যে লিটন কুমার দাস হতে পারেন বাংলাদেশের এবি ডিভিলিয়ার্স। আমার কাছে মনে হয় যে আমরা অলওয়েজ সেটা দেখে আসছি লিটন কুমার দাস কিন্তু আসলে টি-20তে ওপেন করেন কিংবা ওডিআইতে ওপেন করেন। তো ওপেন করলেও লিটন কুমার দাসের কিন্তু সাম্প্রতিক যে পারফরমেন্স নতুন বলে কিন্তু লিটন কুমার দাস খুব একটা সাবলীল না। বাট আপনি যদি টেস্ট ক্রিকেট ফলো করেন লিটন কুমার দাস কিন্তু আপনার পুরাতন বলে বেশ স্বাচ্ছন্দ্যে ব্যাটিং করতে পারে। যেমন ওই 10 ওভার 12 ওভার পার হয়ে গেলে লাস্টের যে 7-8 ওভার থাকে, সেই 7-8 ওভারে লিটন কুমার দাস কিন্তু চাইলে ওভার প্রতি 10 করে রানও আপনাকে এনে দিতে পারে। তো আমার কাছে মনে হয় যেন ভারতের সঙ্গে খেলার আগে কিছুটা চমক রেখেই খেলা উচিত। অনেকদিন তো আমরা নির্দিষ্ট একটা পরিসংখ্যানে খেললাম, নির্দিষ্ট একটা স্কোয়াডে খেললাম, নির্দিষ্ট একটা জায়গাতে খেললাম। কেননা এই সময়টা এসে আমরা যদি নিজেদের কিছু জায়গা পরিবর্তন করে খেলি তাহলে আমার কাছে মনে হয় যেন জিনিসটা ভালো হয়। আমার কাছে একটা ভারতকে চমকে দেওয়ার জন্য একটা জিনিস যেটা মনে হচ্ছে, সেটা আমার কাছে মনে হয় যেন ওপেনিংয়ে তানজিদ হাসান তামিমের সাথে যদি মেহেদী হাসান মিরাজকে, যদি মেহেদী হাসান মিরাজ দলে থাকে তো দর্শক, যদি মেহেদী হাসান মিরাজ দলে থাকে তো সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় যেন মেহেদী হাসান মিরাজকে যদি তানজিদ হাসান তামিমের সাথে ওপেন করানো হয়, আমার কাছে মনে হয় এটা বেশ ভালো একটা পজিটিভ সাইড হবে। কারণ আমি এটা দেখেছি যে মেহেদী হাসান মিরাজের হাতে বেশ ভালো স্ট্রোক আছে, আর আমার কাছে মনে হয় যেন ছেলেটা পাওয়ার প্লে বেশ ভালোই কাজে লাগাতে সক্ষম হবে। আমার কাছে পার্সোনালি এটা মনে হয়। এখন আমি জানি না বাংলাদেশের ম্যানেজমেন্ট কিভাবে চিন্তা করে। আপনি যদি ওয়েস্ট ইন্ডিজের কথা চিন্তা করেন, কেকেআরের কথা চিন্তা করেন, তারা কিন্তু সুনীল নারায়ণকে অলরাউন্ডার তারাই বানাইছে। স্পেশালি কলকাতা নাইট রাইডার্সের কথা বলতে হয়, কলকাতা নাইট রাইডার্স যদি সুনীল নারায়ণকে একটা প্লাস পয়েন্ট হিসাবে ওপেনিং ব্যাটিং করতে পারে, একটা সিক্কা যদি চলে যায় তাহলে তো কথাই নেই। তো মেহেদী হাসান মিরাজ এরকম হইতে পারেন, যদি পাওয়ার প্লেতে ভালো খেলে দিতে পারেন বাংলাদেশকে, বাংলাদেশের জন্য খুবই একটা প্লাস পয়েন্ট থাকবে। এমনকি লিটন কুমার দাসের উপর যে চাপটা আছে অফ ফর্মের আপনার সাদা বলের ক্রিকেটে, সেই ফর্মটাতে ফিরে আসার জন্য খুব ভালো একটা মোক্ষম সুযোগ হতে পারে বাংলাদেশের জন্য। আপনি যদি খেয়াল করে থাকেন দর্শক, রোহিত শর্মার কথাই বলি, রোহিত শর্মা কিন্তু টেস্টে একটা সময় 5-6 ব্যাটিং করতেন, একটা পর্যায়ে গিয়ে তিনি কিন্তু ওপেনিংয়ে ব্যাটিং করেছেন। তো আমার কাছে মনে হয় মেহেদী হাসান মিরাজকে দিয়ে যদি আমরা ট্রাই করি 2টা 3টা সিরিজ, আমার কাছে মনে হয় যেন বাংলাদেশের যে ওপেনিংয়ের যে সমস্যাটা আছে সেই সমস্যাটা অনেকাংশেই দূর হয়ে যেতে পারে। আর যেই বিষয়টা হচ্ছে সেই বিষয়টা মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে একটা কথা বলতে চাই। মাহমুদুল্লাহ রিয়াদ আসলে 11-এ চান্স পাবেন কি পাবেন না সেটা আমি জানি না, তবে মাহমুদুল্লাহ রিয়াদের মতো একজন বর্ষিয়ান ক্রিকেটার এখনও তার কাঁধে জোয়াল ফেলে চালানোর যে চেষ্টাটা, সেটা আসলে আমার কাছে মনে হয় বিসিবির একটা বৃথা চেষ্টা। সামনে 2 বছর পরে আপনার আবার টি-20 ওয়ার্ল্ড কাপ আছে, সেই 2 বছর টি-20 ওয়ার্ল্ড কাপের জন্য বিসিবিকে কিন্তু এখন থেকেই প্লেয়ারদেরকে প্রিপেয়ার করতে হবে। 2 বছরে যদি আপনি মনে করেন 20টা বা 25টা টি-20 খেলেন, আপনাকে সেম একাদশ নিয়ে খেলতে হবে, সেম একটা টিম নিয়ে খেলা চালিয়ে যেতে হবে। সেই ক্ষেত্রে যদি আপনি সেইভাবে না করেন তাহলে তো আপনি টি-20 ওয়ার্ল্ড কাপের আগে আপনার টিম গড়তে পারবেন না। তো আপনাদেরকে অবশ্যই সেই হিসাবটা করেই টিমটা সাজাতে হবে। আর ভারতের সাথে ভালো পারফরমেন্স যদি করতে পারেন, because Bharat কিন্তু ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন, এটা আপনাদের মনে রাখতে হবে। রিসেন্টলি যে ওয়ার্ল্ড কাপটা হয়েছে টি-20, সেখান থেকে তারা কিন্তু ভারত চ্যাম্পিয়ন হয়ে আসছে। তো ভারতের সাথে একটা ভালো পারফরমেন্স যদি আপনারা ভারতের মাটিতে করে দেখাতে পারেন, that will definitely boost up your confidence level high. তো আমার কাছে মনে হয় যেন ভারতকে চমকে দেওয়ার জন্য ওপেনিং স্লটে লিটন কুমার দাসের জায়গায় মেহেদী হাসান মিরাজ আসতেই পারেন, এটা আমার কাছে মনে হয়। বাকিটা আমি জানি না, বাকিটা হয়তো বা কালকে খেলা হইলেই বোঝা যাবে। তবে আমি চাই, পার্সোনালি আমি চাই বিশেষ করে মেহেদী হাসান মিরাজকে এই 3টা টি-20 সিরিজে একটু উপরের দিকে খেলানোর সুযোগ করে দেওয়া হোক। Please please humble request to everyone. আমার ভিডিও কারো কাছ পর্যন্ত যাক বা না যাক আমি জানি না, আমার ভিডিও কেউ দেখে বা না দেখে সেটাও আমি জানি না, কিন্তু আমি হাম্বল রিকোয়েস্ট থাকবে যাতে মেহেদী হাসান মিরাজকে একটু উপরের দিকে খেলানো হয়, খুব সম্ভব হলে ওপেনিংয়ে তানজিদ হাসান তামিমের সাথে ওপেনিংয়ে যদি খেলানো হয়, আপনি শিওর থাকেন 3টা ম্যাচের মধ্যে আপনি একটাতে একটা প্লেয়ার বিফল হতেই পারে, বাট 2টা ম্যাচে আপনাকে মেহেদী হাসান মিরাজ রেজাল্ট এনে দিবেই। ওই সাইডে যদি অভিষেক শর্মা আপনাদেরকে ফাটায়া দেয়, এই সাইডে শিওর থাকেন মেহেদী হাসান মিরাজ আপনাদের পক্ষে ভালো একটা খেলা আপনাদেরকে উপহার দেবে। তো দর্শক, আমার কাছে এটাই মনে হয় যে এই একটা চমকই আছে ভারতকে চমকে দেওয়ার জন্য। বাকি সব কিছু, কারণ ওই যে একটা কথা আছে না, সিলেবাসে পড়লাম একটা, আসলো আর একটা। তো সবাই কিন্তু লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম, নাজমুল হাসান শান্ত এদেরকে নিয়েই অ্যানালাইসিস করতেছে মোস্ট প্রবাবলি, বাট মেহেদী হাসান মিরাজ হয়তো বা আউট অফ সিলেবাস হইতে পারেন। তো আমার কাছে মনে হয় আউট অফ সিলেবাসের কিছু একটা ভারতের সামনে রিপ্রেজেন্ট করা দরকার। দর্শক, আপনাদের কি মনে হয় যে আমি যেই কথাটা বললাম, আমার কথা কি ঠিক আছে কিনা? মেহেদী হাসান মিরাজকে আসলে ওপেন করানো যায় কি না? আমি কিন্তু একদম আনকোরা কথা বলতেছি না। মেহেদী হাসান মিরাজ এর আগেও বিপিএলে ওপেন করেছেন, কিংবা আফগানিস্তানের সাথে খেলাতেও কিন্তু মেহেদী হাসান মিরাজ অনেক উপরে ব্যাটিং করেছেন। আপনারা যদি মনে করে দেখেন তাহলে অবশ্যই মনে করতে পারবেন। তো দর্শক, এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।